আমরা আজকের যে কর্মসূচি আমরা বা বৃক্ষরোপণ অভিযান আমরা শুরু করতে যাচ্ছি, বৃক্ষরোপণ কিংবা বৃক্ষ চারা রোপণ এটা আমাদের প্রত্যেকেরই নাগরিক পারি। তাই আসুন আমরা পরিবেশকে সংরক্ষণ করি, পরিবেশ বান্ধব সমাজ গড়ে তুলি এবং সুন্দর স্বাভাবিকভাবে আমরা বৃক্ষকে সংরক্ষণ করি এবং প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে আমরা বৃক্ষরোপণ করি।
মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি দীর্ঘ পনেরো বছর পরে আমাদেরকে আবারও এই ক্যাম্পাসে, আমাদের অনেক দায়িত্বশীল এই ক্যাম্পাসের স্টুডেন্ট, কিন্তু আমাদের দীর্ঘদিন ধরে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই ক্যাম্পাসে আমরা কর্মসূচি পরিচালনা করতে পারিনি নিজেদের ব্যানারে। আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা নিজেদের ব্যানারে এই ক্যাম্পাসে আমাদের সবুজায়নের যে কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করতে পারছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় মানব কল্যাণে কাজ করে, সমাজের কল্যাণে কাজ করে, পরিবেশের কল্যাণে কাজ করে। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি তার একটি বাস্তব উদাহরণ। বৃক্ষ মানব জীবনের একটি পরম বন্ধু, মানবতার পরম বন্ধু হচ্ছে বৃক্ষ। একটি সুস্থ দেহ ছাড়া যেমন একটি সুস্থ মনের চিন্তা করা যায় না, আশা করা যায় না, তদ্রূপ একটি সুস্থ সুন্দর পরিবেশ ছাড়া একটি সুস্থ সুন্দর ইসলামী সমাজের পরিকল্পনাও করা যায় না, চিন্তা করাও যায় না। তাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মনে করে এই সমগ্র বাংলাদেশে যে বাংলাদেশের সমগ্র পৃথিবীতে যে উষ্ণায়ন চলছে, যে বৃক্ষ নিধনের ব্যাপার চলছে, এইটাকে টপকিয়ে গিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে একটি সবুজায়নের পরিকল্পনা নিয়েছে। আমরা আশা করি এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আমাদের এই কর্মসূচিগুলো দেখে সারা বাংলাদেশের ছাত্র জনতা উদ্বুদ্ধ হবে, তারাও বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের সূরা নাবায় বলছেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আবার সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ তোমাদের জন্য পানি বর্ষণ করে এবং সেই পানি থেকে তোমাদের জন্য বৃক্ষ ফল ফলাদি উৎপাদন করে। অর্থাৎ এই বৃক্ষ বৃক্ষরোপণ বা বৃক্ষ লালন পালন করা আল্লাহ রাব্বুল আলামিনের এক প্রকারের নিয়ামত। আমাদের সভাপতি ভাই একটা হাদিসের উদ্ধৃতি দিচ্ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত্যুর সামান্য পূর্বেও বা কিয়ামতের সামান্য পূর্বেও যদি তোমাদের হাতে একটি বৃক্ষ থাকে তাহলে তোমরা সেই বৃক্ষ রোপণ করো। বিষয়টি কতটুকু গুরুত্বপূর্ণ হলে তিনি এমন কথা বলেন। অর্থাৎ বৃক্ষরোপণ শুধু একটি কর্মসূচি তাও নয়, সমাজের কর্মসূচি তাও নয়, বৃক্ষরোপণ একটা ইবাদতও বটে। আমরা সেই ইবাদত পালনের জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করছি। বাংলাদেশের সকল ছাত্র সমাজের প্রতি আমাদের উদত্ত আহ্বান, আপনারা বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে আসুন। ছাত্র শিবিরের সারা দেশের জনশক্তি এই কর্মসূচিতে সচেতনভাবে ঐক্যবদ্ধ হয়েছে, তারা এই কর্মসূচি পালন করছে। আমরা ছাত্র শিবিরের যত শুভাকাঙ্ক্ষী আছে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা ছাত্র শিবিরের এই কর্মকাণ্ডকে সমর্থন করুন, তাদেরকে লজিস্টিক সাপোর্ট প্রদান করুন। আমরা আশা করি আমরা যদি সংঘবদ্ধভাবে কাজ করি, আগামীতে আমরা একটি সবুজ সুন্দর ইসলামী সমাজ দেখতে পারবো।